আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি আরো জোরে বলেন ভিত্তি কি ইমান এই আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে মার্সি ব্লেসিংস অ্যান্ড বাউন্টিজ এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্প্রীতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টের ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্যে এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার টেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার আসানা নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি স্যাক্স অবাধ যৌনাচার হোমোসেক্সুয়ালিটি সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে বিয়ে যাক দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি টিকে না ডিভোর্সের সংখ্যা বেশি ভ্রূণ পাত সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যাও বেশি ঠিক কিনা রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার পাঁচজনকে শ্যুট করে পরে নিজের মাথায় নিজেগুলি করে নিজেও মেরা যায় কেন যেগুলা করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্য নাই কারণ পরিবার নাই, কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই পক্ষ থেকে আমাদের জন্য কার অনেক বড় রহমত অনেক বরকত এই জন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লাই বলেন ঠিক কিনা এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটার্স নিয়ে কোরআনে একটা সুরাই আল্লাহ নাজিল করেছেন সুরাতু তালাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথাই সুরাতু তালাকে আবার একটা পরিবার আল্লাহ তাল্লাহার কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ কোরআনে একটা সুরাই দিয়ে দিয়েছেন সুরাতু আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা সুমান আল্লাহ পড়বেন না এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বুঝি না আমরা পরিবারের সম্প্রীতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই চাই কি না এজন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাবো কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি স্লোগান দিতে চান চান কারা কারা দেখি স্লোগান তো একজন আওয়াজ করে আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নীর যার পরিবার নাই সে নিরহারা হারা পাখির মতো ঠিক না এর সেবা করার কেউ নাই এর খোঁজ খবর আর কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবা শুশ্রূষা যত্ন আত্মীয় আমরা একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখি হাত তুলে

পড়েন আল্লা ডেকে বললেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমরা নিজেদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকেও ওই জাহান নামের আগুন থেকে বাঁচাও যে জাহান্নামের রক্ষী ফেরেশ তারা খুব নির্দয় খুব নির্মমেদের চেহারায় হাসি নাই রব্বুল আলমিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ফেরেশতারা তারা আল্লাহর কোনো আদেশে অবাধ্য হয় না ওই জাহান্নামকে ভয় করো আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীকে আদেশ করলেন ওমর আহলাকা বিসালাতি ওয়স্তাবির আলাইহা ও নবী আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাত পালনে সচেষ্ট হন একা একা সালাত পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাত পড়েন সন্তানদেরকেও বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়েন এরকম আসলে নাই বাবা নামাজ পড়ে মা নামাজ না আসলে নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ না আসানা নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান্নামে এটা ভাল লাগবে আমি থাকবো জান্নাতে আমার আব্বা জাহান নামে ভাল লাগবে কার কার আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়েগুলো জাহান্নামে নামে আমি জান্নাতের নাচ নিয়ামত ভোগ করবো আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুনে এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে এজন্য রব্বুল আলমিন বিশ্ব নবীকে বললেন নাবি নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচেন আপনার পরিবার বর্গকেও জাহান নামের আগুন থেকে বাঁচা নিজেও বাঁচেন পরিবার কেউ বাঁচান এজন্য মুসল্লি ভাইরা সাবধান একা মুসল্লি হেন না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসল্লি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক না মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদের যাওয়া নিষিদ্ধ করে দেয়া হলো তাফসির মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার খোদবা নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না নাই আমার বেডরুমের ভিতরে কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আছে না নাই এজন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মুমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর মমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মুমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না ঘরে শান্তি নাই কারণ কুরআন তেলাওয়াত নাই তো কুরআনের তেলাওয়াত তো নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাঃ বলেছেন সহি মুসলিমের হাদিস লা তাজাআলু বিয়ুতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখো না ফা ইননা শাইতানা ইয়ানফিলু মিনাল বাইতিিল্লাজি তুকরাউ ফীহি সূরাতুল বাকরা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুমান আল্লাহ পড়ে এই জন্য ঘর উদ্বোধনের সময় কোন সুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন আওয়াজ করে পড়েন কোন নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরাউ সুরাতাল বাকারা তোমরা সুরা বাকারা আলাওয়াত করো ফা ফাইনা বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ তালা ঘরটায় বরকত দেয় ও তারকাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না সেখানে আফসুস করে ওলা ইয়াস্তলা কোন জিন কোন পেতনি কোন ব্লাক ম্যাজিক কোন জাদু টোনা বান ওই ঘরের কোন সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরানের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহা বললেন মান খারা আয়াত কুরসি দুবুরা কুল্লি সালাচিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার

কি দোয়া করবেন না আরো কয়েক মিনিট শুনবেন মাঝখান দিয়ে যে দু চারজন উঠা বসা করতেছেন কেন পেশাব ধরছে এটা ঠিক আছে জি হয় আসরের সময় আসছে ও রে আল্লাহ রে মাগরিবের সময় আসছেন কে কে দেখি এখন বাজে 10টা 40 এতক্ষণ ধরে বসা হাত নামান আসরের সময় আসছেন কারা কারা দেখি আসর থেকে বসা হাত নামান যোহরের সময় আসছেন কারা দেখি যোহরের সময় চলে আসছো তোমরা আল্লাহ তুমি কবুল করো আমিন আজকের মাহফিলটারে নাজাতের ওছিলা বানাও তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে ঘরে কোরআনের তেলাওয়াত লাগবে এখন কোরআনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ রুতসকালে শুনতে মাগে আলকুরানের বাণী রে আলকুরানের বাণী এখন শুনি সা রে গামার দীপ্ত ফেন ফেনানি রুতসকালে শুনতে মাগে আলকুরানের রে আলকুরানের বাণী এখন শুনি সা রে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরান শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্ম প্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তালাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত করা ঘরে কোরআন তেলাও বাড়ায় দেন ঘরে শান্তি বাড়ায় দিবে কে কয়টা গেল হ্যাঁ পাঁচটা না শুনতেছে তোমার সাল ছয় নাম্বার হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব আর হাকালুকি সবচেয়ে বড় হাওর বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাকালুকিতে যে দুইজন হারায় যাবে দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ রাসুল সাহা ইসলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিংয়ে যান মাঝে মাঝে ফ্যামিলি ট্যুরে যান কুলসিরু ফিল আরদ সুম্মান যুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কি না সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারুনের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পারলে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাইহিস সালামের কওমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠে একটা আঘাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জামিনটারে আমি সাকার করে দিয়েছি ওইখানে এখন ডেড সি সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাঁকড়া জন্মায় না ব্যাং জন্মায় না কিচ্ছু জন্মায় না লবণের ডেনসিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসেন টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় কই যাবেন নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোয়িং টু বি নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা ওমরায় সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধি সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং এ যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসুল সাহা ইসলাম বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই বুখারের বর্ণনা কেন রসুল্লাহ সাল্লাহ আলহিহ্লামা ইদা আরাদা সফরান আকরা আবাইনা আজহাজি আল্লাহ রাসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সুমান নাই কি করতেন কোরা আহ আরবিতে বলে আহ বাংলায় বলে লটারি এই লটারি জায়জ এই লটারি জায়জ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসতো তাকে নিয়ে আল্লাহর হাবিব সাহেব সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সুমান আল্লাহ বলবেন না আম্মা জান আয়সা রদি আল্লাহ চালা কে আল্লাহর হাবিব সাহা ইসলাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বলতেন আয়সা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মা জান আয়সা রদি আল্লাহ চালা আনহা ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মা জান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ হাবিবসা আজলাম বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মাজান আয়েশা দিল্লাহতাল আন হা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহর আসু সাহেসলাম দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন সুমান আল্লাহ বলেন আম্মাজান আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব হাবিবসা ইসলাম বললেন হ্যাঁ দিহি সব কতবিতিলক ওই যে কয়েক বছর আগে আয়েশা একদিন রাতে তুমি আমার হারিয়ে দিছিলা আজকে তোমারে হারায় ওটার প্রতিশোধ তুলে নিলাম সবানলে পড়তে পারলেন না কি ভালোবাসা বাসে ছিল কি খুন ছুটি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনবী সাঃ এর তিনি স্ত্রীদের সাথে خوش গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক কি না ঠিক আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ হাসা নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসে নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরে এই যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুজকি হাসবেন মুচকি হাসি দেওয়া সুন্নাত আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তো হাসেন না কেন মুচকি হাসেন হাসি দেওয়া শোন তো তাহলে ছয় নাম্বার যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালুকি হাওড়ে হারিয়ে যাব আমরা মাধব কুণ্ড বেড়াতে যাব আমরা জাফলং যাব। যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব যেমনটি আল্লাহর হাবিব সাহা ইসলাম স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই আচ্ছা সাত নাম্বার পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলির গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং কি করবেন কি মিটিং মিটিং ফ্যামিলি করবেন পরামর্শ স্ত্রী সন্তান ভাই বোন আব্বা আম্মা সবার পরামর্শ নেবেন অনেকে আছে কারো কথা শুনে না মনে যা চায় তাই করে আছে না নাই পরে আফসুস করে পরে হাই হাই করে কারণ যারা পরামর্শ করে এরা কোনোদিন হাই হাই করা লাগে না চিল্লাই বলেন ঠিক কিরা একজন আল্লাহ বললেন ফিল এমরি ফঈদা আজন্তা ফাতা বিষয়ে সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে নাও যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তা ওয়াক্কুল করবা একজনের উপর তিনি কে সিদ্ধান্ত যখন নিয়ে ফেলবেন আল্লাহর উপর তা অক্কুল